একটি দরিদ্র কুকুরছানা ছেঁড়া স্কুল ইউনিফর্ম আর পুরনো নোংরা ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যায়। এটি দেখে দুটি ধনী কুকুরছানা প্রতিদিন হাসাহাসি করত। কুকুরছানাটি দুঃখ পেয়ে এক পাশে বসে কাঁদতে শুরু করে। ছোট কুকুর ছানাটি এখন রাস্তার পাশে বোতল কুড়াচ্ছে, যেন সে নতুন ইউনিফর্ম এবং ব্যাগ কিনতে পারে। কুকুরছানাটি বোতল বিক্রি করছে, সেখান থেকে কিছু টাকা উপার্জন করে। কখনো কখনো সে সবজি বিক্রি করে কিছু টাকা উপার্জন করে। কখনো কখনো ইট বহন করে, সেখান থেকে কিছু টাকা উপার্জন করে। কখনো কখনো সে থালা বাসন ধোয়, সেখান থেকে কিছু টাকা উপার্জন করে। পরের দিন নতুন ইউনিফর্ম এবং ব্যাগ নিয়ে স্কুলে যায়। এটি দেখে দুটি ধনী কুকুর তার উপর ইমপ্রেস হয়ে যায় এবং তার পিছনে পিছনে আসতে থাকে। তারপরও কুকুরটি কান্না করতে থাকে, কারণ আপনি পরিশ্রমী ছোট্ট কুকুর ছানাটির জন্য এখনও লাইক করেননি।